শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকলেই খুব ভালো আছো। আমরাও আছি ভালো, ভালো থাকার চেষ্টাই আর কি। তো সকাল সকাল চলে এসেছি ফর্টিস, আর নেমেও গেছি আমরা, কারণ বাবা তো ভর্তি আছে আর মা আছে। কালকে আমরা ঘরে চলে গেছিলাম রাত্রিতে। একবারই দেখতে দেবে ভিজিটিং আওয়ার 11:30 থেকে 12:30। চলে এসেছি ফর্টিসে। তো চলো সঙ্গে থাকো তোমরা। তো দেখো এখানে বড় বড় ফ্ল্যাটে কিভাবে জীবন, এটা যদি হসপিটাল কত তলা দেখো, এভাবে রং করছে, পরিষ্কার করছে দড়ির মধ্যে ঝুলে।
কিভাবে জীবন লাগায়।
আর ফর্টিস চলে এসেছি। তো দেখো এটা হলো অপারেশনের পরের দিন। আমরা যে তিনজনই গেলাম, মা, আমি আর তোমাদের দাদাভাই। তো ওরা সকালে দেখেছিল, দুজন করে দেখতে দেবে সেটা জানা ছিল না, তো ওরা দুজনেই ঢুকেছিল, আমার আর দেখা হয়নি। তো তারপর তোমাদের দাদাভাই ওখান থেকে সরাসরি বাড়ি চলে যায় অদ্রিজাকে নিয়ে, যেহেতু ভাইফোঁটা ছিল। আর আমি আর মা ডাক্তারের সঙ্গে কথা বলেই যে সন্ধ্যা হয়ে গেছে তবে বাড়ি ফিরছি। আর আসার পথে একটু মোমো খেয়ে নিলাম, তারপরে আর কিচ্ছু শেয়ার করা হয়নি সেই দিনের ভিডিও। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো আশা করি সকলে খুব ভালোই আছো। আমরা আছি একটু মানসিক দিক থেকে চাপে আছি। তো যাই হোক, এখন বাজে সকাল 10:15, আর আমরা বেরিয়ে পড়েছি আমি আর মা। আজকে ও তো বাড়ি চলে গেছে, আর বাস ঢুকছে আমাদের। তো বাস আসছে, এখন আমরা যাব Fortis hospital বাইপাসে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শুরু করলাম। বাস থেকে নেমে পড়েছি, আর আমাদের বাগবাজার থেকে ফর্টিস বাইপাস পুরো পাক্কা 1 ঘন্টা লাগে, যদিও 9 কিলোমিটার না 10 কিলোমিটার রাস্তা। গ্রামের রাস্তা হলে তো গাড়ি বলো স্কুটি বলো যাতেই বলো মিনিট 10 লাগার কথা, 9-10 কিলোমিটার রাস্তা। কিন্তু Kolkata য় ট্রাফিক আর জ্যাম, 9 কিলোমিটার রাস্তা 1 ঘন্টা লাগিয়ে দেয়। আর চলে এসেছি হসপিটাল। হসপিটাল থেকে ফোন করেছিল যখন বাসে উঠেছি শ্যামবাজার, তখন ফোন এসেছিলো যে ছুটি দিয়ে দেবে। এইবার যেহেতু স্বাস্থ্যসাথী কার্ডে হয়েছে, এবার ওখান থেকে বিলিং পেমেন্ট ঠিকঠাক না হলে পেশেন্ট ছাড়বে না। ওই প্রসেসিংটা করতে যতটা সময় লাগবে আর কি, তো প্রসেসিং যত দ্রুত হবে তত দ্রুত এখান থেকে বেরোনো যাবে, এটাই। চলো ফর্টিস চলেই এসছি, তো যাই হসপিটালে দেখি। চলে এসছি হসপিটাল।
তো এই যে আসার সময় বললাম না যে স্বাস্থ্যসাথী ডিপার্টমেন্ট থেকে যতক্ষণ ক্লিয়ারেন্স না দেবে ততক্ষণ পেশেন্ট ছাড়বে না কো। তো সেই মানে প্রসিডিওরটা এখন হচ্ছে, আর এক এক করে ছাড়ছে, একটু সময় সাপেক্ষ। তো আমি এই যে স্বাস্থ্যসাথী কার্ডের যেখানে কাজ হয় ওই যে তো সেইখানে এখন অপেক্ষা করছি। ওনারা বললেন একটু দাঁড়ান, আমি এই কাজটা ছেড়ে তারপর আপনাকে ডাকছি। তো যাই হোক, সব কিছু কমপ্লিট করে এদিকে বাবাকে ডিসচার্জ দিয়ে দিয়েছে। আর এই যে ওনারাই ওখান থেকে স্টাফেরাই একদম বাইরে গাড়ি পর্যন্ত ওরাই হুইল চেয়ারে করে তুলে দেবে। কিন্তু ওই আমি সমস্যা যেটা হয়েছিল আর কি, মানে ক্যাব বুক করিনি, আমার ওটা মাথাতেই নেই। আমি ভাবছি কি যে যেরকম যাই বাসে চলে যাবো, মানে যে বাবাকে অসুস্থ নিয়ে যাচ্ছে সেসব আমার মাথাতেই নেই জাস্ট।
এখন বাজে 3টের উপর, বাবার ডিসচার্জ হলো। আর এই যে সব কিছু বুঝিয়ে দিয়েছে, রিপোর্ট, ঔষধ সমস্ত কিছু। আর আমরা গ্রাউন্ড ফ্লোরে চলেও এসেছি, তো ওনারা একদম বাইরে হুইল চেয়ারে করে বাইরে দিয়ে দেবে। তো বাবা একটু টয়লেটে গেল, ওই জন্য ওয়েট করছি আমি এখানে। তো চলো, সব কিছু এখনকার মতো তো ভালোই ভালোই মিটেছে। এখন প্রেসক্রিপশান, ডায়েট সব কিছু মেনটেন করে, ওষুধ মেনটেন করে জীবনে চলতে হবে। আর পরবর্তীতে সব কিছুই উপরে, মানে ভগবানের ভরসা, ভগবান যেটা চাইবে সেটাই হবে, আমরা তো নিমিত্ত মাত্র।
যাক, ভগবানের ইচ্ছায় ভগবানের কৃপায় এই যাত্রায় এখন বাবাকে তো সুস্থ করে বাড়ি নিয়ে যেতে পারছি, এটুকুই আমার শান্তি। মানে নিজের দায়িত্বে এত বড় কিছু, মানে এত বড় একটা অপারেশন, এত বড় হসপিটাল থেকে করানো। তো যাই হোক, সব কিছুই ভগবানের ইচ্ছার ভালোবাসায় আশীর্বাদে হয়েছে আর কি। তো নিজে সব কিছু নিজের হাতে করে করতে পেরেছি, এটা কিন্তু আমার নিজের ভীষণ ভালো লাগছে।
এখন বাজে 4টে, আর ডিসচার্জ হয়ে গেছে, কিন্তু প্রথমে ওটা মাথায় ছিল না যে কিভাবে বাড়িতে নিয়ে যাব। ক্যাব আগে বুক করা হয়নি, এখানে আসার পরে মনে পড়লো। তো আবার আমার অ্যাপটাও ডাউনলোড ছিল না, আগের ফোনে ছিল। তো যাত্রী সাথী অ্যাপ ডাউনলোড করে গাড়ি বুক করলাম, গাড়ি প্রায় চলে এসছে। এখন আমার মানে বাগবাজারেই যাব আমরা, তারপরে সকালে বাড়ি যাবে বাবা। আর 3 সপ্তাহ পরে আবার আসতে হবে চেক আপে, নেক্সট চেক আপে। আর তার আগে যদি কোনো সমস্যা হয় সেটা। হ্যাঁ হ্যাঁ।
আস্তে করে ওঠো, দিয়ে ওই শেষে গিয়ে বসো, ওই মাথায় গিয়ে বসো, ওই জানালার পাশে। মা চলে যাও, যাও যাও, না যাও, কাপড়টা ঠিক করে নাও।
এই কটা দিন ভালোই মানে টেনশানে কেটেছে আর কি, কারণ জানো যে হার্টের মতো একটা ব্যাপার। আর তারপরে হচ্ছে বড় কথা হচ্ছে আমি নিজেও একটা হার্ট পেশেন্ট, আমার ওপেন হার্ট সার্জারি আছে, তোমরা যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো। আর সেই আমি কি নাই আবার বাবার সমস্ত কিছুটা নিজের হাতে করলাম, মানে হসপিটালে অ্যাডমিট করা থেকে আনা নেওয়া যাওয়া, অপারেশান, তারপর সেটা ছুটি করিয়ে আনা, সমস্তটা কিন্তু নিজের হাতে করেছি। তবে এটা ভেবে খুব ভালো লাগছে যে না, মা বাবার সন্তান হয়ে আজকে মা বাবার পাশে দাঁড়াতে পেরেছি। হয়তো আর্থিক দিক থেকে আমি সহায়তা করিনি সত্যি কথাই, কিন্তু এটুকুই আমার কাছে অনেক।
সেই যে বাড়ি আসলাম, বাড়ি এসে একটু টিফিন করলাম, তখন 5:30 মতো বাজে। তো টিফিন করে পুরো ডাক্তারে যা কিছু বলেছিল প্রেসক্রিপশান অনুযায়ী, তারপরে ডায়েট চার্ট সব কিছু দিয়ে দিয়েছে। তো সেইগুলো সব এতক্ষণ বোঝাচ্ছিলাম, বুঝিয়ে যা যা ওষুধ লাগবে আর কি সেই সব এখন আনতে যাচ্ছি। কারণ সকালে এখান থেকে বাগবাজার থেকে 8টা 20-তে ট্রেন আছে, তো এই ট্রেন ধরে ওরা কৃষ্ণনগর চলে যাবে, কৃষ্ণনগর থেকে ওখানে বাড়ি। আর আমি এখন যাচ্ছি ওষুধপত্র যা যা লাগবে সেইগুলো আনার জন্য। বার হয়েছে এখন অ্যাপোলো ফার্মেসি আছে সামনে, ওখান থেকেই নেব। চলো ঘর থেকে বার হলাম, ওষুধটা নিয়ে আসি। বেশি দূর নয়, কাছেই সব কিছু, এখানে 1 কিলোমিটারের ভিতরে আমার যেখানে অবস্থা সেখান থেকে চারিদিকে 1 কিলোমিটারের ভেতরে সব কিছু, আরজিকর হসপিটাল থেকে শুরু করে সব কিছু, মেট্রো স্টেশন সব কিছু।
তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই চলে এসেছি এই যে অ্যাপোলো ফার্মেসি। তো এখানে ওষুধপত্র নিয়েছি আর এই যে দুটো ব্রাশ নিলাম, কিন্তু এখানে না দুটো ওষুধ পাইনি। তো তারপরে আবার আমি চলে গেছিলাম শ্যামবাজার যে 5 পয়েন্ট, ওখানে লাইফ লাইন আছে, তো সেই লাইফ লাইন ফার্মেসিতে সেখান থেকে আবার বাকি ওষুধগুলো নিয়ে তবে ঘরে ফিরেছি। আর আজকে ঘরে ফেরার পথে যেহেতু এখন কালী পুজোর বিসর্জন চলছে, তো সরকার বাগানের একটা পুজোর প্রসেশন যাচ্ছিল আর কি, তো সেটা একটুখানি ক্যামেরাবন্দি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে এখানে দেখো এই ইনহেলারগুলো কেউ ব্যবহার করেছে কি জানি না, তো অনেক আগে আমি একটা নিয়েছিলাম, তো এইগুলো দেখে না খুব নিতে ইচ্ছা করলো, তো আমি এগুলো, এটা হচ্ছে দুটো মানে প্যাকেট, তো এই একটা জিনিস এটাও নিয়ে নিলাম।